উনি আজকে যোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে অযোগ্যদের বাঁচাবার চেষ্টা করেছেন। কোথায় সে জনৈক অভিষেক ব্যানার্জি, যিনি বলেছিলেন এখানে গুলি মারবেন কেউ পুলিশের গাড়িতে আগুন লাগালে? মুখ্যমন্ত্রী এই দাঙ্গা লাগাবার পিছনেও রয়েছেন, আর ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের যে চাকরি গেছে তার পিছনে উনি দায়ী। এই ছাব্বিশ হাজার চাকরি যে আপনার জন্য গেছে, আপনি দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছেন, আপনি করছেন, আপনি এই মৃত্যুর জন্য আপনি দায়ী। আর আগে আগে দেখতে থাকুন, যদি সমাধান না আসে এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর, তাহলে গড ফরবিড কতজনের যে মৃত্যু হবে। তুষ্টিকরণের রাজনীতি করতে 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 মানুষ কতটা নির্লজ্জ হতে পারে। বিএসএফ যদি পিটিয়ে সোজা করে দিতে পারে এই জিহাদিদের, তাহলে এই রাজ্য পুলিশ করতে পারলো না? এটা তো করিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই দাঙ্গা লাগিয়েছেন। দেখুন, প্রথমত তো এইটা হবারই কথা ছিল না। আর যদি পুলিশ বিএসএফ এর মতো ভূমিকা নিত, আজকে তো সাধারণ মানুষ তারা বলছে, একটা পনেরো বছর ষোলো বছরের মেয়ে সে চিৎকার করে বলছে যে বিএসএফ আমাদের কাছে ভগবান। আজকে রাজ্য পুলিশ যদি এই কাজটা করতো, তাহলে আজকে আমাদের ঘর ছাড়া হতে হতো না, আমাদের ঘর দোর বাড়ি মন্দির পুড়িয়ে দেওয়া হতো না। তাহলে আজকে পুলিশ কেন অ্যাকশন নিল না? আজকে সেখান থেকে পুলিশ মহল থেকে বহু ফোন আসছে আমাদের কাছে, ফেস টাইমে অবশ্য, ফেস টাইমে ফোন করে তারা বলছে যে দিদি আমাদের হাত পা বাঁধা, আমাদের কোনো অর্ডার দেওয়া হয়নি যে আমরা অ্যাকশন নিই। দাঙ্গা লাগাবার কথা তো উনি আগে থেকেই বলছেন, দাঙ্গা লাগবে, দাঙ্গা লাগবে, দাঙ্গা লাগবে, মনে নেই? আমরা তো বারবার বলেছি, যেদিনকে ছাব্বিশ হাজার চাকরি গেছে সেদিন থেকে আমি বলছি দাঙ্গা লাগাবে, মুখ্যমন্ত্রী দাঙ্গা লাগাবেন। ছ তারিখে রামনবমী গেছে, দাঙ্গা লাগেনি। সাত তারিখেও রামনবমী গেছে, দাঙ্গা লাগেনি। এখন লাগিয়েছেন, দৃষ্টি ঘোরাতে হবে না। ছাব্বিশ হাজার ছেলে মেয়ে বলছে আমরা লোন নিয়েছি, আমাদের মৃত্যু হবে, আমরা মৃত্যুবরণ করব যদি আমাদের চাকরি না আমাদের ফিরিয়ে দেওয়া হয়। আর দৃষ্টিটা ঘোরাতে হবে না, আর তো কয়েক মাস বাদে ভোট। কারণ দেখুন, এক বছর ধরে আদালত তাকে সময় দিয়েছিল, যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে দিন, বেঁচে যেত। আজকে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো দু হাজার বাইশ সালে বলেছেন পাঁচ হাজার সামথিং হয়েছে, আপনি এটাকে এ করে এটা করে দিন, যারা অযোগ্য তাদেরকে বাদ করেননি। উনি আজকে যোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে অযোগ্যদের বাঁচাবার চেষ্টা করেছেন। আজকে কি হলো? অযোগ্যদের সাথে সাথে যোগ্যদের চাকরি গেল। এই দুটোর জন্যেই যারা যাদের মৃত্যু হচ্ছে, তাদের যাদের ঘরছাড়া হতে হচ্ছে, যারা বলছে আমরা সুইসাইড করব, এর দায় দায়িত্ব মুখ্যমন্ত্রী আপনার।
অনেক ধন্যবাদ।
মনিরুল ইসলাম যে পিএফআই এর মঞ্চে গিয়ে মানে এ করে পার্টিসিপেট করে, মানে মুখ্যমন্ত্রী কিভাবে দেশবিরোধী শক্তির সাথে রয়েছে এটাতে প্রমাণ হয়। মুখ্যমন্ত্রী কদিন আগে বলেছিলেন না অ্যাসেম্বলিতে, আমি দেশবিরোধী, আমি দেশবিরোধী, আমি মোদিজিকে চিঠি লিখবো। লিখেছেন চিঠিটা? এখনো নিশ্চয়ই সময় উঠতে পারেনি। আপনি দেশবিরোধী, আপনি দেশবিরোধী শক্তির সাথে মিলে এই কাজগুলো করছেন। নয়তো আপনার ওই মনিরুল ইসলাম ফারাক্কার এমএলএ পিএফআই মঞ্চে কয়েক মাস আগে উঠেছিল, P F I a banned organisation, terrorist organisation কেন্দ্র সরকার থেকে, কই আপনি তো কোনো অ্যাকশন নেননি। এখান থেকেই বোঝা যায় আজ আপনি মুখ্যমন্ত্রী, আপনার আপনি হচ্ছেন গার্জেন অফ the state, সেখানে হিন্দুদের যদি মারা হয় আপনার পুলিশ কেন অ্যাকশন নেয়নি? আজকে কেন সেখানকার হিন্দুরা বলছে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, কোনো অ্যাকশন নেওয়া হয়নি, ঘর পুড়ছে? আজকে যে চন্দন দাস, রাধা গোবিন্দ দাসকে কুপিয়ে মারা হলো, সেখানে পুলিশকে ঢুকতে দেওয়া হয়নি। তো আজকে সব দিক থেকে প্রমাণিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি চুরির দোষ আপনি দৃষ্টি এড়ানোর জন্য আজকে রায়েট লাগাচ্ছেন। এটা বললে যে শুনতে হয়তো আপনার খারাপ লাগবে, বাট that's a fact. Nupur শর্মার বক্তব্য এলো, তখনও সে একই কথা। যখন সিএ কে এনআরসি বলে তোমাকে বের করে দেওয়া হবে, আপনাদের এখানে থাকতে দেওয়া হবে না। আমি মুসলমান ভাই বোনেদের বলবো, বলেছিল তো সেই সময়, তারপর তো দেখলেন কি হলো, কাউকে একটা মুসলমানকে একটা মুসলমান ভাই বোন বা পরিবারকে বের করা হলো। বারবার আপনাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বোঝাচ্ছেন আর আপনারা ভুল বুঝছেন। অ্যাকচুয়ালি সব মুসলমান নয়, বহু মুসলমান আপনাদের মাধ্যমে আমরা দেখেছি যারা মিষ্টি খাওয়াচ্ছে, যারা আনন্দ করছে, কারণ তারা জানে যে আজকে আসলে কি হলো, তারা বেঁচে গেল, তাদের জমিগুলো ওয়াকাফ সম্পত্তি আজ কয়েক বছরের মধ্যে লক্ষ লক্ষ সম্পত্তি বেড়ে গেছে। তাই চুরি যারা করবে তাদেরকে তো আমরা চুরি করতে দেব না। আপনারা ঝামেলা করুন, হাইওয়ে বন্ধ করুন, সবই করতে পারেন, কিন্তু আমরা বসে বসে কিন্তু এগুলো দেখব না। আগেকার হিন্দু কিন্তু আর এখন সেই হিন্দু নেই, এখন কিন্তু পাল্টাও হবে। আমি কাউকে উস্কাচ্ছি না, আমি শান্তি চাই। কিন্তু যদি মমতা ব্যানার্জি মনে মনে করে থাকেন যে আপনার পুলিশ বসে থাকবে আর হিন্দুদের আপনি কচুকাটা করবেন আর মুসলমানদের, জিহাদি মুসলমানদের খুশি করবেন, সেটা কিন্তু এবারে আর হবে না।
এই সমস্ত
যদি বহিরাগত মেনেও নি যে বহিরাগতদের দিয়ে বিজেপি করাচ্ছে দাঙ্গা, তাহলে আপনার পুলিশ কি করছে? পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সৌগতবাবু আপনি সেন্সে আছেন? আপনি তো খুব শিক্ষিত মানুষ।
শোভনদেব চট্টোপাধ্যায়ও বলেছেন।
এই শোভনদেব বাবু, সৌগত বাবু, আপনারা তো শিক্ষিত মানুষ, এই বোকা বোকা কথাগুলো কতদিন বলবেন? আজকে মুখ্যমন্ত্রীর আন্ডারে পুলিশ, তো যদি মনে হয় বাইরের ছেলেরা ঢুকেছে, অ্যারেস্ট করুন। আমরা চাই আপনি অ্যারেস্ট করুন, চাপকে সোজা করুন, চাপকে জেলের ভেতর ঢোকান, সে হিন্দু হোক আর মুসলমান হোক আর যেই হোক, সেটা তো করতে পারছেন না। বেসিক ল অ্যান্ড অর্ডার রাখতে পারেন না, মেনটেন করতে পারেন না, পারবেন কি করে? কারণ দাঙ্গাটা আপনারা লাগাচ্ছেন।
কলকাতাতেও চাইবে।
কোথায় আমাদের সম্মানীয় সাংসদ ডায়মন্ড হারবার, উনি কি দেখতে পাচ্ছেন না নাকি এখানে সংখ্যালঘু বলে, জিহাদি বলে সেগুলো অ্যালাউড? সরকারি সম্পত্তি আমাদের টাকায়, আমাদের করের টাকায় হয়েছে, এটা টিএমসির পয়সায় হয়নি, ঠিক আছে না? সুতরাং আর কয়েকটা মাস আমরা চাই শান্তি আসুক। এবং বারবার আমাদের শীর্ষ নেতৃত্ব যেটা বলেছেন, এই অবস্থায় অন্তত দু হাজার ছাব্বিশে ইলেকশন হতে পারে না। এখানে it is being controlled by terrorist, jihadi R anti social. এখানে থ্রি ফিফটি ফাইভ বা থ্রি ফিফটি সিক্স দরকার। এবং এই মুহূর্তে আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গে সেন্ট্রাল ফোর্স থাকা দরকার।
কলকাতা শহরেও।
চাপকে সোজা করে দেবে, চাপকে পিঠের চামড়া তুলে দেবে, সে যেই হোক না কেন, যে ল অ্যান্ড অর্ডার নিয়ে খেলা করবে, কোনো ধর্মের রাজনীতি আমরা দেখব না। যে পাবলিক সম্পত্তি নষ্ট করবে, যে মহিলাদের গায়ে হাত দেবে, যে বাড়ি ঘর দোর পুড়িয়ে দেবে, হুএভার it is, চাপকে সোজা করে দিক। না পাচ্ছেন ছেড়ে দিন, আমরা সেন্ট্রাল ফোর্স নামাচ্ছি।